হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বেলে মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটি রেসিপি। তো এখানে হচ্ছে আমি ঢ্যাঁড়সগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আর হচ্ছে আলু দিয়ে দিব কিছুটা, আর নিয়ে নেব এখানে সেই বেলে মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। পাশেই কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা। এবার একটি কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে সেই বেলে মাছগুলোকে সবগুলোকে দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। তো আমার কাছে মনে হয় ঢেঁড়সের সাথে বেলে মাছটা যদি লাল লাল করে ভাজা হয় তাহলে অনেকটাই মজা হয়। তো যাই হোক, আমি মাছগুলো কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছ লাল করে ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেলে একটি সাইডে রেখে দিয়ে ওই কড়াইতেই আমি হচ্ছে এখানে দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। তো দিয়ে হালকা হাতে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ দিয়ে দিব। এবার লবণটা দিয়েও একটু হালকা হাতে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব আমি অল্প পরিমাণে পানি। তো পানিটা দিয়ে আমি হচ্ছে একটু মশলা ব্যবহার করব এখন এখানে। তো এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন আদা এবং রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। যেহেতু ঢেঁড়স, আমার মনে হয় ঢেঁড়সের যতটা হলুদ কম দেওয়া যায় ততই ভালো। তো এ পর্যায়ে আমি হচ্ছে হাফ চা চামচের মতন জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আগে দিয়ে দিব আলুগুলো। যেহেতু আলুগুলো অনেক শক্ত আর ঢেঁড়সগুলো হচ্ছে নরম, তো এই জন্য আমি ঢেঁড়সটাকে পরে দিব। আলুটাকে ভালো মতন একদম সিদ্ধ করে নেব এইট্টি পারসেন্ট, তারপরে হচ্ছে আমি ঢেঁড়সগুলো দেবো। তো এবার হচ্ছে আলুগুলোকে সুন্দর করে মশলার সাথে দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো ঢাকনা খুলে আমি হচ্ছে দেখব যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কি না। পুরো এইট্টি পারসেন্ট যদি আমার আলুটা সেদ্ধ হয়ে যায় ওই পর্যায়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। তো আলুগুলো আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢেঁড়সগুলোকে দিয়ে সুন্দর করে আমি হচ্ছে আলু এবং সবগুলো মশলার সাথে ভালো মতন একটু নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমার হচ্ছে ঢ্যাঁড়সগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর ঝোলটাও একদম শুকিয়ে গিয়েছে, তরকারিটা সুন্দর মতন কষে গিয়েছে। তো ওই পর্যায়ে আমি হচ্ছে এখানে অল্প পরিমাণে পানি দিব, যেহেতু আমি এটা একদম শুকনা শুকনা রাখবো, ঢেঁড়সের তরকারিতে পানি বেশি দেওয়া যায় না। তো এরপর আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়ে হচ্ছে আমি হচ্ছে একে একে সবগুলো ভাজা মাছ আমি দিয়ে দিব। তো ভাজা মাছগুলো দিয়ে এবার হচ্ছে আমি একটু বলক চলে আসলে এখানে দিয়ে দিব বেশ কিছুটা ধনে পাতা। তো যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই এইভাবে একবার ঢেঁড়স দিয়ে বেলে মাছ রান্না করে খাবে, অবশ্যই কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবে। আসলে আমার কাছে এভাবে বেলে মাছ রান্না করলে খুবই মজা হয়, খুবই ভালো লাগে। কিন্তু ঝোল বেশি রাখা যাবে না, একদম শুকনো শুকনো ঝোল থাকতে হবে অল্প পরিমাণের, তাহলে দেখবেন এই তরকারিটা খুব মজা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।